লেজটা নিয়ে অতিরিক্ত করছি, অতিরিক্ত অতিরিক্ত। এটা আমার লেজ, এটা আমার লেজ, এটা তোর লেজ, এটা তোর লেজ। হ্যাঁ, তোর লেজটা দেখ, মনে হচ্ছে বেজি আছে না, বেজি, বেজির মতন লাগছে। মাথা চুলকাবি না, একদম মাথা চুলকাবি না। টিং টুং টিং টুং টিং টুং টিং টুং। এটা বেশি খাওয়া হয়ে গেলে, বেশি খাওয়া হয়ে গেলে এরকম করে তখন। খাওয়া, এটা খাওয়া হজম। টই টই টাটু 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 টাটু। আর ডুলডুল, তুমি তো আমার সাথে ঘুনু করতে হবে কিন্তু, বলে দিলাম। এটা কার লেজ? এটা কার লেজ? এটা কার লেজ? এটা এটা কার লেজ? এটা কার লেজ? হ্যাঁ, এটা আমার লেজ, এটা আমার লেজ। এটা আমি দেবো না, এটা আমি দেবো না, এটা আমি দেবো না। ভয় দেখাস, ভয় কামড়াস, কেন কামড়াস? না, একদম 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 না। দেখো দুষ্টু, একদম দুষ্টু। ওর এই সময় ওর খ্যাপ ওঠে। দেখো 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 পাগলামো, দেখো পাগলামো, পাগলামোটা একবার দেখো। আয় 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 আয়, দিই একটুখানি বসা না, আয় তাড়াতাড়ি আয়, এখানে কি আছে? আয় আয় আয়। টুলটু এটা গায়ে দিয়ে শীত করছে। হ্যাঁ, আরে এটা কেটে কেটে খালি চুলকাবে, গা চুলকাবে। ঘুনু কর, ঘুনু কর। দেবো দেবো, হ্যাঁ দেবো দেবো। ঘুনু কর, ঘুনু কর, ঘুমা ঘুমা, উঠবি না, উঠলেই কিন্তু মার দেবো। চুপ করে শুয়ে থাক। আবার ওঠে, ঘুম করো আর লেজ নাড়াও, ঘুমু করো আর লেজ নাড়াও, উঠবো না। আবার ওঠে, আবার কান চুল, কান চুল বলছি না, চুলকাবি না। ঘুমু করো, ঘুমু করো, ঘুমু করো, ঘুমু করো তো ভালো, হুম ভালো মেয়ে। আরে কিছু করছে না, তুই ঘুমু কর, আসো আমার কাছে শুয়ে পড়ো। দুষ্টু করবা না কিন্তু টুলটুলি, টুলটুলা তুমি একটু এভাবে ঘুম করো তো, এমন করে হাত ধরে না, ব্যথা লাগে না, কিন্তু ভালো মেয়ে।
মাছ খেয়েছি, মাছ। তুইও খেয়েছিস, আমিও খেয়েছি, তুইও খেয়েছিস, আমিও খেয়েছি। বলো না। চোখ ঢেকে শুয়ে থাক, চোখ ঢেকে, চোখ ঢেকে শো, চোখ ঢেকে, চোখটা ঢেকে শো, আলো লাগছে চোখে, চোখটা ঢেকে শো, মুখ ঢেকে ঘুমাতে হয়। হ্যাঁ, আবার হাত সরিয়ে ফেলো, মুখটা ঢেকে ঘুমো, হাত হাত দিয়ে মুখ ঢাকো, হ্যাঁ মুখটা ঢেকে ঘুমাও। এই যে চোখের মধ্যে আলো পড়ছে। আবার ঋষিকা পা ধরেছে, খালি ডিস্টার্ব করে, কেউ পা ধরে, কেউ হাত ধরে, কেউ পা ধরে, কেউ হাত ধরে, কি জ্বালা। টুলটুল, ও টুলটুলি, এটা আমার ম্যাজিক, তোরা কেউ জানিস না আমি ম্যাজিক জানি। আর হাত ছাড়তে হবে না, ঘুমা। এই ওঠ, বিছনা করবো, বিছনা করবো, ওঠ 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 বুডুলি, একবারে দলা পাখি। ঠিক আছে, ঠিক আছে, কাছে কাছে কাছে।
ডিউটি গেছে তো।